ধরুন হঠাৎ একদিন দেখলেন যে মাঝরাতে হঠাৎ করে আপনার বাঁ দিকের বুকটাতে একটা চাপ ধরা ব্যথা, এবং এই চাপ ধরা প্রচণ্ড একটা যন্ত্রণা যেটা আপনার শোল্ডার জয়েন্টে বা এই জয়েন্ট শোল্ডার জয়েন্টটাতে রেডিয়েট করছে বা আপনার চোয়ালের দিকে রেডিয়েট করছে, ছড়িয়ে যাচ্ছে, এবং প্রচণ্ড যন্ত্রণা নিয়ে তাড়াহুড়ো করে আপনার বাড়ির লোক আপনাকে হাসপাতালে এমার্জেন্সিতে নিয়ে গেলেন। সেখানে ডাক্তারবাবু আপনাকে সমস্ত পরীক্ষা করে বললেন যে আপনার সমস্ত রিপোর্ট ভালো আছে, আপনার হার্টঅ্যাটাক হয়নি, আপনার কোনো সমস্যা হয়নি। এখন কিছু ওষুধপত্র দিলেন, তাতে আপনার যন্ত্রণা কিছুটা কমে গেল, আপনি আবার বাড়ি চলে এলেন। হ্যাঁ, তাহলে এই যে যন্ত্রণাটা একদম হার্ট অ্যাটাকের মতোই, যে কোনো ডাক্তারবাবুর সাথেই আপনি যদি আলোচনা করেন তিনি প্রথম শুনেই বলবেন যে হয়তো আপনার হার্টঅ্যাটাক হয়েছে। তাহলে কেন এসেছিল, কি কারণে এই যন্ত্রণাটা হয়েছিল? বা এরকম যন্ত্রণা নিয়ে বহু মানুষ ভুগছেন যারা হার্টের ডাক্তারের কাছে যান, গিয়ে ট্রিটমেন্ট নেন, কিন্তু তাদের হার্টের কোনো ট্রিটমেন্ট লাগে না। হ্যাঁ, এরকম সমস্যা বহু মানুষ এ ধরনের সমস্যায় ভুগছেন, তাই নিয়ে আজকে আলোচনা করব। একজন পেশেন্টের নিজের ভারবাটিময় শোনাবো আপনাদেরকে।
বাবা, কি সমস্যা আপনার?
সমস্যা হচ্ছে এই বুকে যন্ত্রণা হয়, এখান থেকে যন্ত্রণা হয়ে এইদিকে গিয়ে এই কাঁধ থেকে হাতে চলে যাবে, হাতে চলে গেলে আঙুলে এগুলো যন্ত্রণা করবে, আর এই পিঠে যন্ত্রণা করবে, কাঁধে, এই গলার এই জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে বুক থেকে চোয়ালের দিকে ব্যথাটা ছড়ায়।
রিসেন্ট শুরু হয়েছে এক মাস, চোয়ালে যাচ্ছে, চোয়াল থেকে কান, কান থেকে এখন আমার এই কপালেও যাচ্ছে আর কি।
আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. একজন পঞ্চাশ বছর বয়সী পুরুষ মানুষ, তিনি আমাকে দেখাতে এসেছিলেন। তিনি বললেন তিনি প্রায় পঞ্চাশ বার হসপিটাল এমার্জেন্সিতে গেছেন এই বুকের যন্ত্রণা নিয়ে, যেটা একদম হার্ট অ্যাটাকের মতন মিমিক করে। যে কোনো মানুষ বা যে কোনো ডাক্তারবাবু যদি শোনেন, শুনেই ভাববেন বোধহয় মানুষটির হার্ট অ্যাটাক হয়েছে, এবং তার ইসিজি, ইকো, অ্যানজিওগ্রাফি সমস্ত রিপোর্ট দেখা গেল নর্মাল। তখন ডাক্তারবাবুরা তাকে এমার্জেন্সি বেসিসে ম্যানেজ করেন এবং বেশ কিছু ওষুধপত্র দেন, তার যন্ত্রণা কমে যায়, তিনি আবার বাড়ি চলে আসেন। কিছুদিন পর আবার দেখা যায় মানুষটি সেম সমস্যায় ভুগছে, ওই রকম বুকের যন্ত্রণা নিয়ে। তিনি আবার এমার্জেন্সিতে গেলেন, গিয়ে সেম ট্রিটমেন্ট নিয়ে বাড়ি ফিরলেন। এইরকম সমস্যা আমরা রেগুলার আমাদের ডে টু ডে প্র্যাকটিসে দেখি যে সমস্ত রিপোর্ট নর্মাল থাকছে, অথচ তার এই বুকের যন্ত্রণা বা এই হার্ট অ্যাটাকের মতো একটা ভয়ের আতঙ্ক তৈরি করার মতো একটা যন্ত্রণা তার মধ্যে হচ্ছে। এখন এই ধরনের সমস্যায় শুধু একজন মানুষ নয়, বহু মানুষ এ ধরনের সমস্যায় ভুগছেন। অনেকে অনেক ভালো ভালো ফিডব্যাক আমাদেরকে দিয়ে গেছেন। একজন পেশেন্ট যেমন সেদিন বলে গেলেন যে আপনার কাছে আসার পরে এই বুকের যন্ত্রণা নিয়ে আমাকে আর হাসপাতালে ভর্তি হতে হয়নি, আমার লক্ষ লক্ষ টাকা বেঁচে গেছে, আমাকে এই দুই তিন বছর ধরে ওষুধ খেয়ে আমি অনেক সুস্থ আছি এবং ভালো আছি। এখন এই ধরনের ChestPain একটি মানসিক সমস্যা থেকেও আসতে পারে, স্ট্রেস এবং অ্যাংজাইটি থেকে এই ধরনের বুকের যন্ত্রণা আসতে পারে। একজন মানুষ যদি মানসিক অস্থিরতায় ভোগেন বা স্ট্রেসে ভোগেন, তখন দেখা যায় যে তার ব্লাডের মধ্যে কর্টিসল লেভেলটা এবং অ্যাড্রিনালিন লেভেলটা অনেক বেড়ে যায়। এই অ্যাড্রিনালিন আর কর্টিসল যখন বেড়ে যায় তখন তার হার্ট রেট বেড়ে যায়, তার ব্লাড প্রেশার বেড়ে যায়, তার মাসেল টেনশন বেড়ে যায়। মাসেল টেনশন বেড়ে গিয়ে বুকের যন্ত্রণাটা তৈরি হয়। আবার আরেকটি ব্যাখ্যা বলছে যে এই স্ট্রেস যখন তার ক্রনিক স্ট্রেস, মানসিক অস্থিরতা যদি অনেক দিন ধরে থাকে, তাহলে দেখা যায় হার্টের নিজস্ব যে ব্লাড সাপ্লাই আছে, সেই করোনারি আর্টারি বলে, এই করোনারি আর্টারিগুলো নিজেদের স্প্যাজম হয়। ক্রনিক ইনফ্লামেশন যদি হয় তাহলে করোনারি আর্টারিগুলো স্প্যাজম হয়ে একটু সংকুচিত হয় এবং সংকুচিত হয়ে বুকের যন্ত্রণা তৈরি করতে পারে। এবং সেক্ষেত্রে যেই কারণটি হলো এন্টায়ারলি পুরোপুরি মানসিক অস্থিরতা বা মানসিক হতাশা বা ডিপ্রেশন, এ ধরনের সমস্যা থেকে হতে পারে। বাবা, কি সমস্যা আপনার?
সমস্যা হচ্ছে এই বুকে যন্ত্রণা হয়, এখান থেকে যন্ত্রণা হয়ে এদিকে গিয়ে এই কাঁধ থেকে হাতে চলে যাবে, হাতে চলে গেলে আঙুলে এগুলো যন্ত্রণা করবে, আর এই পিঠে যন্ত্রণা করবে, কাঁধে, এই গলার এই জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
রিসেন্ট শুরু হয়েছে এক মাস।
মানে বুক থেকে চোয়ালের দিকে ব্যথাটা ছড়ায়?
চোয়ালে যাচ্ছে, চোয়াল থেকে কান, কান থেকে এখন আমার এই কপালেও যাচ্ছে আর কি।
আচ্ছা। আচ্ছা।
আর মাঝে মাঝে বুকের মাঝখানটা চেপে ধরবে, শ্বাস এই এখন এসছি শ্বাসকষ্ট হচ্ছে প্রচণ্ড, আর এই রাত্রে গত রাতের এইগুলো যন্ত্রণা হচ্ছিল প্রচণ্ড, ওই জন্য এসছি আর কি।
আচ্ছা। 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 তো আপনার এর জন্য হসপিটালে ভর্তি হয়েছেন?
হ্যাঁ, ভর্তি হয়েছিলাম মাস দুয়েক আগে।
আচ্ছা। তো আপনার তো রিপোর্ট সব ভালো আছে দেখছি, অ্যানজিওগ্রাফি বা ইকোকার্ডিওগ্রাফি সবই তো রিপোর্ট ভালো।
হুম।
কতবার ভর্তি হয়েছেন হাসপাতালে?
মানে ইমার্জেন্সিতে এই নিয়ে ছ বছর আমি গিয়েছি, অন্তত মিনিমাম পঞ্চাশ বার মতো যাওয়া হয়ে গেছে এমার্জেন্সি।
এমার্জেন্সিতে? আচ্ছা।
ওখান থেকে ট্রপটি ইসিজি করে ওরা ছেড়ে দিত।
বারবারই ট্রপটি ইসিজি হয়েছে, এবার অ্যানজিও করিয়েছে।
হুম। কিন্তু সেদিন ভর্তি নিয়ে গত দু মাস আগে ভর্তি নিয়ে এনজিও করিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তার আগে গ্যাস্ট্রোএন্ট্রো দেখিয়েছি, অনেক গ্যাসের ওষুধ, মানে অগুন্তি গ্যাসের ওষুধ খাওয়া হয়েছে।
হুম হুম। হুম।
প্যান ডি, প্যান ফর্টি, মানে এসমোপ্রাজল যত আছে, রেবিপ্রাজল, ওমিপ্রাজল, যত ওষুধ আছে হাই।
আপনার এমনি টেনশন কেমন, মন মেজাজ কেমন থাকে?
মানে টেনশন বলতে আমি এমনি টেনশন মানে একটু চাপে আছি ফ্যামিলিগত, মানে বা ব্যবসায়িক এতে আর্থ অর্থনৈতিক চাপের মধ্যে আছি, মানে টেনশনটা আছে।
হুম হুম। হুম হুম।
এবং আমি ঘুমের সমস্যা আমার হয় না, আমি শুইলে ঘুমিয়ে পড়ি, কিন্তু আমার ঘুম ঘুমানোর সময় নেই।
হ্যাঁ হ্যাঁ। ঘুমানোর সময় নেই?
রাত দুটোর সময় আমি দুটো আড়াইটার দিকে ঘুমাই, আর সকাল ছটা সাতটার দিকে উঠে যাই।
আচ্ছা।
দুপুরবেলা আমি এক দু ঘন্টা সময় পাই, ওটাই ঘুমোই আর কি, বাকি টাইমটা সময় পাই না।
আচ্ছা। সব মিলিয়ে রাতে দুই তিন ঘন্টা ঘুমাচ্ছেন, তিন চার ঘন্টা?
রাতে চার ঘন্টা ঘুমাই।
আচ্ছা। কিন্তু চাইলে আপনি ঘুমাতে পারেন, শুধুমাত্র কাজের চাপে ঘুমাতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ, কাজের চাপে বা এর জন্য, কারণ আমি বাড়িতে ফিরি বারো সাড়ে বারোটা একটার দিকে।
আচ্ছা, এমনি কোনো হোপলেস লাগে, মনে হয় জীবন শেষ হয়ে আসছে, বাঁচবো না?
হ্যাঁ, সবসময় ভয় লাগে এই হার্টঅ্যাটাক হবে, কারণ এই বাম সাইডে হয়, সবসময় মনে হচ্ছে এই বুঝি হার্টঅ্যাটাক হলো, এই বুঝি হার্টঅ্যাটাক হলো, এই ভয়টা।
আচ্ছা। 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 যেহেতু আপনার রিপোর্ট ভালো, এইগুলো হচ্ছে আপনার স্ট্রেসের সোমাটিক সিমটমস।
হ্যাঁ, আর একটা ভয় আছে প্রচণ্ড সাপের ভয়।
হ্যাঁ। হুম
কিছু যদি মানে আমি অন্ধকারে তো কোনো আজকে কুড়ি বছর বার হয়নি, কুড়ি বছরের বেশি অন্ধকারে বার হয়নি টর্চ ছাড়া, তাও যদি টর্চ মারার পরেও যদি মনে হয় যে কিছু একটা জ্বালা করেছে, সঙ্গে সঙ্গে আবার চারদিকে লাইট মেরে ঘুরে দেখতে হবে যে সাপটা আছে কিনা, বাচ্চা সাপ কামড়েছে কিনা।
হুম হুম হুম। হুম হুম হুম। হুম হুম এবং তার কিছুদিন ট্রিটমেন্ট করে এক মাস ট্রিটমেন্টের পরেই তার তিনি কেমন আছেন আমরা একটু ডিরেক্টলি ভিডিওতে দেখে নিই। বাবা, আপনি কেমন আছেন এখন?
এখন আগের থেকে ভালো আছি। যে বুকের পেন ছিল সে পেনটা অনেক কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই হাতে যে এইগুলো ছড়াতো সেগুলো অনেক কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই কানের দিকে ছড়াতো, এই এখান থেকে ওগুলো অনেক কমে গেছে।
হুম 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 অনেকটা টেনশন মুক্ত আছেন।
অনেক টেনশন মুক্ত আছি।
তাহলে আপনার যে বুকের যন্ত্রণাটা হচ্ছিল ওটা কিন্তু টেনশন থেকেই হচ্ছিল পুরোটাই। হুম হুম।
হ্যাঁ, এখন আমি তো জানিনি, তবে আগে এখন এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওষুধের ট্রিটমেন্ট দিয়ে তাই বোঝা গেল আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ খেয়ে কম আছে অনেকটাই।
ঠিক আছে, আচ্ছা। সুতরাং এই ভিডিও থ্রু দিয়ে আমার মেসেজ হলো যে আপনার বুকের যন্ত্রণা যেটা ব্রেন থেকে আসতে পারে, ব্রেন থেকে বুকের যন্ত্রণা আসতে পারে, কিন্তু আমাদেরকে আগে রুল আউট করে নিতে হবে যে হার্ট থেকে যন্ত্রণাটা আসছে না, হার্ট থেকে আসছে না। সুতরাং এরকম যদি বুকের যন্ত্রণা যেটা ছড়িয়ে যাচ্ছে এরকম সমস্যা যদি হয়, শুরুতে আমাদের আগে এমার্জেন্সি অ্যাটেন্ড করতে হবে, এমার্জেন্সিতে বা একজন কার্ডিওলজিস্ট ডাক্তারকে দেখাতে হবে, প্রপার ইনভেস্টিগেশন করাতে হবে। প্রপার ইনভেস্টিগেশন করানোর পর যদি দেখা যায় যে সমস্ত রিপোর্ট তার নর্মাল আছে, তা সত্ত্বেও যন্ত্রণাটা আসছে, তাহলে তার একটা সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট খুব জরুরি। তো এরকম যদি সমস্যা হয় তখন আপনার নিকটবর্তী নিউরোসাইকিয়াট্রিস্ট দেখাতে হবে, একটা প্রপার অ্যাসেসমেন্ট করাতে হবে যে আপনার মধ্যে কোনো মানসিক অস্থিরতা বা স্ট্রেস বা অ্যাংজাইটি বা ডিপ্রেশনের কোনো সমস্যা হচ্ছে কিনা। অনেক সময় দেখা যায়, বা আমার এই পেশেন্টের ক্ষেত্রে উনিও বলেছিলেন যে তার শরীরটা নিয়েই তার দুশ্চিন্তা, তার কেন বুকের যন্ত্রণা আসে। এবার দেখা যাচ্ছে তিনি এই বুকের যন্ত্রণা নিয়ে টেনশন করছেন, সেই টেনশনের জন্য আবার বুকের যন্ত্রণাটা ফিরে আসে। তো এখানে অ্যাসেসমেন্টটা খুব জরুরি। সুতরাং এরকম সমস্যা যদি আপনার বাড়ির লোক বা আপনার নিকটবর্তী কারোর সমস্যা হয়ে থাকে, যার সমস্ত রিপোর্ট নর্মাল অথচ তার এরকম বুকের যন্ত্রণা আসছে যেটা মনে হচ্ছে হার্টের সমস্যা বা হার্ট অ্যাটাকের মতন সমস্যা, তাহলে অবশ্যই একজন নিকটবর্তী নিউরোসাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবু দেখাতে হবে, প্রপার অ্যাসেসমেন্ট করে প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। যদি আপনার সমস্যা ব্রেনে হয় তাহলে শুধু শুধু হার্টের ওষুধ খেয়ে আপনার কোনো লাভ নেই। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কার্ডিওলজিস্ট ডাক্তারবাবুরা তারাও কিছুটা এই মানসিক রোগ সম্পর্কে তাদেরও অভিজ্ঞতা আছে এবং তারা রেগুলার এই পেশেন্ট দেখছেন যে এই অ্যাংজাইটির জন্য বুক ধড়ফড় নিয়ে আগে হার্টের ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন বা বুকে যন্ত্রণা নিয়ে যাচ্ছেন। বেসিক যে ট্রিটমেন্ট এবং বেসিক অ্যাসেসমেন্টে কার্ডিওলজিস্ট ডাক্তারবাবুরাই করেন, তারা ইনিশিয়াল একটা ট্রিটমেন্ট চালু করে দেন এবং তারপর দেখা যায় যে পেশেন্টটা নিউরোসাইকিয়াট্রিস্টের কাছে আসেন। সুতরাং আপনার সমস্যা যদি মানসিক সমস্যা হয় বা আপনার যদি ব্রেনের সমস্যা হয় তাহলে ব্রেনের ওষুধটাই খেতে হবে এবং একজন নিউরোসাইকিয়াট্রিস্ট দেখিয়ে ওষুধটা খেতে হবে, তাহলে আপনার সঠিক ট্রিটমেন্ট এবং সঠিক ম্যানেজমেন্টই আপনি পাবেন। এই মানসিক রোগের স্টিগমা থেকে আমাদের সকলকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে যেমন মানসিক রোগ হয়ে গেল, আমি অনেক দুর্বল মানুষ, এই কথাটি না ভেবে আপনি যদি প্রপার অ্যাসেসমেন্ট করিয়ে প্রপার ট্রিটমেন্ট করেন, অল্প সময় আপনি সুস্থ হয়ে উঠবেন। না হলে অনেক সময় আমরা পাই আট বছর দশ বছর পরে আমাদের কাছে যখন স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন নিয়ে আর মানুষ পেরে ওঠে না, বা অনেক সময় সাইকোটিক সিমটমস ডেভেলপ করে যায়, মানুষ ভুল বকা শুরু করে, তখনই আমাদের কাছে আসে। কিন্তু যদি তিনি প্রথমেই যখন রোগটা শুরু হয় সেই সময় যদি এসে পড়েন তাহলে দেখা যায় তার ট্রিটমেন্ট আউটকাম অনেক ভালো। সুতরাং আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে হেল্প করতে পেরেছি। আপনারা সবাই ভালো থাকুন। আমার ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করুন, যাতে মানসিক রোগের শারীরিক সিমটম সম্পর্কে মানুষ অনেক বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। Thank you.